আফটারনুন। আজকে গেছিলাম বাজারে, বাজার থেকে এইমাত্র ফিরলাম। ফিরে দেখো হাতে বোলবন বিস্কুট নিয়েছি, এটা হচ্ছে গোপুসোনার জন্য। আরও অনেক কিছু কিনেছি, এখানে আছে এই যে একটা ডিম, এর ভেতর মাছ আছে, মাংস আছে, আলু কিনেছি, মোটামুটি অনেক জিনিস কিনেছি, সবজি টবজি কিনেছি। আর ব্যাগগুলোকে সব নিচের মধ্যে রেখে দিয়েছি। দাঁড়াও আগে গোপুসোনার বিস্কুটটা রেখে দিই, তারপর বাকি সমস্ত কিছু তোমাদের দেখাচ্ছি। আর আমি রিক্সা থেকে নেমে প্রচণ্ড হাঁপিয়ে গেছি, প্রচণ্ড প্রচণ্ডভাবে হাঁপিয়ে গেছি। আর আমার এই যে গোপু সোনা তোমাদের কাছে আছে, সোনাবাবু দেখো কি সুন্দর বসে আছে। আর যে সোনাবাবুর জন্য বোলবন বিস্কুটটাকে নিচে রেখে দিলাম। এবার চলো সমস্ত ব্যাগের জিনিসপত্রগুলোকে বের করে নিয়ে আবার রান্নাবান্না করতে হবে, ভাত করতে হবে। মাসির জন্য মাছ এনেছি। মাসি কি মাছ খাবে বলো? একটা জায়গা নিয়ে আসো। আর সুজাতাকে বললাম একটা জায়গা নিয়ে আসো। এই যে মাসির মাছ, এর মধ্যে আছে এক ধরনের মাছ, এর মধ্যে আছে আরেক ধরনের মাছ। তো সুজাতা এখন ব্যবস্থা করুক মাছগুলো। এটা ইয়ে খোলো খোলো। আর এটার মধ্যে আমার আছে, হ্যাঁ পুঁটি, পুঁটি পুঁটি। সুজাতা দেখে ভয় পেয়ে গেছে। পুঁটি দেখো, পুঁটিগুলো কি সুন্দর, পুঁটিগুলো কি সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে। মাসি পুঁটি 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 দেখো, ডিমালা পুঁটি। এই যে
বড় বড় মাছ আছে।
মাসি আবার এলো কেশি হয়ে এরকম পুঁটি মাছ পাবে তুমি বলো?
না।
হ্যাঁ?
তুমি নাওনি?
আমি নিইনি।
নাওনি?
আমি নিইনি, মাসির জন্য এনেছি, মাসি খাবে। কি তোমার কি পছন্দ হয়নি আগে বলো?
হ্যাঁ।
তোমার কি পছন্দ হয়নি ভালো করে বলো।
পছন্দ হয়েছে।
আরেক ধরনের এনেছি, দাঁড়াও, আরেকটা এনেছি, ওটাও মাসির প্রিয় মাছ, ওটা কেটে নিয়ে এসেছি, চিন্তা নেই। সুজাতা নিয়ে আসো, আরেকটা জায়গা নিয়ে আসো চট করে। কে মাসি পুঁটি খায় না? না, মাসি সব রকম খায় না, আমিও খাই না, মাসির বৌমাও খায় না। অতএব এটা এটা ঢালো, এটা মাসির খুব প্রিয় মাছ।
জাপানি পুঁটি না?
এইটা অন্যরকম পুঁটিটা বের করো।
জানি আমি,
বের করো না, একদম বড় বড় সাইজ বের করে দিয়েছে। সুজাতা ঢালছে আর আমি ভিডিও করছি। এই দেখো কি সুন্দর মাছগুলো, একদম লাল লাল মাছ, একদম জ্যান্ত মাছ। আমি বলেছি আমার শাশুড়ি মা মাছ খাবে, সেই মাছটা যেন ভালো হয় সেই দেখে তোমরা দেবে। এই যে কি মাছ এটা দেখো, এটা কি মাছ মাসি?
সরপুঁটি।
হ্যাঁ, তুমি খাবে?
কেটে দিয়েছে?
হ্যাঁ কেটে দিই, তুমি খাবে তো?
হুম। হ্যাঁ, সরপুঁটি আমি খাই।
ঠিক আছে।
হুম।
সর্ষে গুঁড়ো আছে?
হুম।
এই প্যাকেটগুলো কি বালতি পাশে রেখে দেবো?
হ্যাঁ বালতি পাশে রেখে দাও। পুঁটি মাছটা নয় কালকে কেটো, আজকে কাটার দরকার নেই।
হ্যাঁ, এখন রেখে দাও।
তুমি মাছগুলো আগে ধুয়ে ব্যবস্থা করে রাখো। যাই হোক, সুজাতাকে দিয়ে দিলাম। এবার আমি এনেছি মাছ, মাংস নিয়ে এসেছি, ডিম নিয়ে এসেছি, যেহেতু বরের ছুটি একটু মাংস না আনলে হবে না। আর মেশোর জন্য একটা এনেছি বেল, মেশোকে বেলের শরবত। এই পুঁটি কাটা তুমি ডিপ ফ্রিজে তুলে দাও।
এর মধ্যেই থাকবে, বাটির মধ্যে?
হ্যাঁ হ্যাঁ কালকে তো হবে, কি আছে?
এর মধ্যেই থাকবে, ঢেকে রাখ।
হ্যাঁ ঢেকে রাখো। যদি মনে করো আজকে অর্ধেকটা কাটবো কেটে রাখতে পারো, আগামীকাল অর্ধেকটা কাটবো কেটে রাখতে পারো, যা তোমার ইচ্ছা। আমি এনে দেওয়ার কথা দিয়েছি। এবার আমার ব্যাগে আরও জিনিসপত্র আছে, সেগুলো ঢেলে নিই চলো। সেগুলোর মধ্যে আছে কি? আর এই যে মাছের গন্ধ ভীষণ বেরোচ্ছে। আর আমার মাছ এনেছি, এই যে এর মধ্যে আছে আমারও মাছ, মাংস, সমস্ত কিছু। এই হচ্ছে ব্যাপার। আমার এনেছি কাতলা মাছ, আর এনেছি মাটন। মাটন করতে হবে, এটার মধ্যে কাতলা মাছ আছে। মাসি ওই মাছটা খেতে ভালোবাসে বলে নিয়ে এসছি।
এতগুলো কিন্তু 6 মাস ধরে খাবে।
এই যে কাতলা মাছ, প্রত্যেকটা পিস এরকম বড় বড় করে এনেছি। আমি মাছ খেতে ভীষণ ভালোবাসি, ওই জন্য নিয়ে এসেছি। আর আমার বরের জন্য এনেছি মাংস। সে আবার মাংসাশী প্রাণী তো, মাংসাশী মানে বলা যায় না, মাছ তো খায় না। এই যে, এই দেখো একদম সুন্দর দেখে মাংস নিয়ে এসেছি। এই যে, তো এগুলো এখন ধোয়াধুয়ি করতে হবে। মোটামুটি অনেকটাই এনেছি। তো থাকুক, এই যে দেখো সামনে থেকে ভালো করে আসছে না, দেখাচ্ছি তোমাদেরকে। খাবে ফ্রাই? তাহলে সুজাতা একটা ফ্রাই করে দিই।
না না,
খাও খাও, একটা মাছ ভাজা খাও। কি আছে? আমি এনেছি।
আমার কাতলা মাছ ভালো লাগে না।
আরে কাতলা, বড় কাতলা, এটা একটা ফ্রাই করে দিই।
না না না, দিতে হবে না।
না না, আমি বলছি সুজাতাকে, গরম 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 মাছ ভাজা দিয়ে খাও মাসি।
আরে যা আছে হয়ে যাবে।
আমি হাতে করে এনেছি। আর যা যা লিস্ট করে দিয়েছিলে সেগুলো কিছুই পাইনি, সেটাও বলছি।
কেন কিছুই পাওনি মানে?
কিছু পাইনি মানে পোস্ত পেয়েছি। আমি সমবায়িকা থেকে কেনাকাটা করি তো কিছুটা, ওখানে পুরো ফাঁকা, পুরো ফাঁকা। আর মাছের ওখানেই আমার অনেকক্ষণ কেটে গেছে।
আছে, ঘরে স্টক আছে, অসুবিধা নেই।
আমি তো কিছুই কিনিনি, আমারও কেনা হয়নি। যাই হোক, তো মাসিকে এখানে বোঝালাম। তো আমার এখানে জিনিসপত্র সমস্ত কিছু ঢালা মানে ঢেলে রেখেছি। আর সুজাতাকে একটা মাছ দিয়ে দিই। সুজাতা মাসিকে একটু ফ্রাই করে দিই গরম গরম। সুজাতা একটা মাছ সুন্দর দেখে একটা মাছ ফ্রাই করে দাও মাসিকে, খাক, বয়স্ক মানুষ তো বলো।
সবই একই রকম। আর এখানে ব্যাগ মধ্যে আছে কি আছে এনেছি, ভুলেও গেছি। ও ব্যাগের ভেতর আমার ফুল আছে ঠাকুরের, সেই ফুলটাকে ভেতরে রাখতে হবে। তো চল আগে ফুলটাকে তুলে নিই। দেখো সুজাতা দিদি মাছটাকে ফ্রাই করছে, যে মাছ এনেছিলাম এই যে সুন্দর করে, এই যে দেখা যাক আমার মাসি খেয়ে কেমন বলে। এই হচ্ছে মাছ, এই হচ্ছে ব্যাপার। দেখো এই যে ফুলটাকে রেখে দিই, কিন্তু আমি হাতে ভালো করে সাবান দিয়ে নিয়েছি, দিয়ে তারপর এটাকে এখানে জায়গা মতন রাখলাম। তোর কী কী জিনিসপত্র আছে, এই যে আমার বরের বিস্কুট, বর এটা খায় এই বিস্কুটটা, স্পামে এই বিস্কুটটা খেতে ভালোবাসে। আর এখানে সমস্ত ঢেলে নি, ঢাললে বোঝা যাবে না। তো এখানে আছে দইয়ের হাঁড়ি, আর এখানে আছে সমস্ত কিছু তেল মশলা এগুলো। তো এই হচ্ছে ব্যাপার। গরমে আর কি খাওয়াবো তোমাদের বলো? দই এনেছি, দই খাওয়াবো।
পুঁটি মাছ কত নিয়েছি দাম?
ধরো এটা মাসির, এটা মেশোর,
কি গো? হ্যাঁ, আলাদা আলাদা করে একটাই তো হয়ে যেত।
এটা ছেলে।
কি গো,
এই দইটা খেয়ে বলবে দইটা কি কীরকম, এটা অন্য জায়গার দই।
কোথা থেকে?
সব কিছু বলা যায় না মাসি, সব কিছু তোমাকে যদি আমি বলে দিই, তোমাকে যদি সব কিছু আমি বলে দিই তাহলে আমার নামটা থাকবে কি করে, যে বৌমা এত
ওর দোকান আবিষ্কার করছে। এই শোনো, পুঁটি মাছ কত?
হয় যে মিষ্টি দই, মিষ্টি দই ফই খাও, মাথাটা ঠান্ডা থাকুক, আর আমার মাথাও ঠান্ডা থাকুক।
হুম।
তো চলো মাসিকে দেখিয়ে ভিডিওটা এন্ড করি।
তুমি তো খাও না, তুমি তো খাও না।
কি খাও না খাও না করে যাচ্ছে।
মিষ্টি মিষ্টি দই খাও?
আমি এখন সব খাই, মিষ্টি টিষ্টি সব। হ্যাঁ মিষ্টি দই খাই, আমি খাই, তোমার ছেলে খায়।
খাবে? হ্যাঁ হ্যাঁ, খাবে তো, খাবে না কেন?
এই যে তো আমার মাসি মেশোর জন্য দই, মেশোর জন্য একটা ছোট্ট বেল, বেলটা খুব সুন্দর দেখতে।
হুম।
চলো তাহলে ভিডিওটা এখন এখানে এন্ড করি। ধরো তো মাসি দইয়ের হাঁড়িটা, এটা ছেলের দই।
হ্যাঁ।
এই যে মাসি আমাদের খাওয়াচ্ছে, আমরা খাচ্ছি, মাসির ইয়েতেই আমরা বেঁচে আছি।
হুম।
মাসি হচ্ছে আমাদের আসল।
হ্যাঁ,
আর মেয়ে শুয়ে শুয়ে দেখতেছে। তো চলো আমার কথা আটকে যাচ্ছে, কারণ জল টল খাই।
খাই, হ্যাঁ, জল খেয়ে নাও।
তো ভিডিওটা আজকে এখানে এন্ড করলাম। মাসি হাতটা দেখাও, টাটা করো। তো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো।
Tata tata tata.
তো আজকের মতন টাটা, চলো আরেকবার টাটা করো।
<chuckles> হ্যাঁ, টাটা।
<laughs>